আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি যা এই শিমুল বাগানে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব বারেক টিলা শিমুল বাগান, মানে আমাদের আশেপাশে যত পর্যটনীয় এলাকা আছে সবকিছু দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আছে আমার বন্ধু বান্ধব, সবাইকে নিয়ে আমি এই মুহূর্তে এখান থেকে এই শিমুল বাগান থেকে আমি বারেক টিলার উদ্দেশ্যে রওনা দিব। তো অবশ্যই আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। বন্ধুরা চলুন আমরা বারেক টিলার পথে অগ্রসর হই। তো let's go. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম শিমুল বাগান থেকে। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি শিমুল বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরায় কিন্তু শিমুল বাগানের দৃশ্য ফুটে উঠেছে। আর এই শিমুল বাগান থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন এই ভিডিওতে। বন্ধুরা, আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর বর্তমান আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব শিমুল বাগানের, বিশেষ করে শিমুল বাগানে এই সময় কেমন থাকে সেই কিছুই সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন শিমুল বাগান কিন্তু এখন সবুজ, কারণ আকাশের অবস্থা বেশি একটা ভালো না, বর্ষাকাল তো বৃষ্টি হচ্ছে, গুড়গুড় করে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আমি বন্ধু বান্ধব নিয়ে চলে আসলাম শিমুল বাগানে আপনাদেরকে দেখানোর জন্য শিমুল বাগানের পরিবেশটা। তো বন্ধুরা অবশ্যই আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। শিমুল বাগান কিন্তু খুবই একটা পর্যটক এলাকা, বিশেষ করে এখানে কিন্তু প্রচুর বর্তমানে কিন্তু প্রচুর মানুষ আসতেছে। বিশেষ করে কিন্তু এই সময়টাতে মানুষ আসার কারণ হচ্ছে হাউস বোটে মানুষ কিন্তু খুব সহজেই কিন্তু শিমুল বাগানে আসতে পারে। আর শিমুল বাগানে কিন্তু অনেক পর্যটক কিন্তু রাত্রি যাপন করে হাউস বোটের মাধ্যমে। তো বন্ধুরা অবশ্যই এই কারণেই কিন্তু পর্যটক বেশি বেশি এখন আনাগোনা করতেছে আমাদের, বিশেষ করে আমাদের এই গর্ত এলাকায় জাদুকাটা নদীর পাশে কিন্তু পর্যটকের অনেক হাউস বোট কিন্তু বন্ধুরা মানে সারিবদ্ধভাবে কিন্তু সারিবদ্ধভাবে রাখা হয়েছে। বিশেষ করে তারা এই বাগান দেখার জন্য আসতেছে, টাঙ্গুয়ার হাওর দেখার জন্য আসতেছে, নীলাদ্রি লেক দেখার জন্য আসতেছে, তারপরে বারেক টিলা দেখার জন্য আসতেছে। তো বন্ধুরা অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই পরিস্থিতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি। তো ভালো লাগে যদি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো লেটস
ও মুরব্বী আছে না আমার জেঠা,
আমরা বানাই দো সুন্দর করে ঝালমুড়ি
হ্যাঁ ভাই আমাদের গাইল লাগবো
মান না আমরা দেও তোমারে।
কেডা আমরা খাইতাম না, আমরা তো টিহা দিয়ে খাইবো না, এটা আমার না
আরে গেলে তো না, কেডা গেলে বা
দূর একটা নাম্বার ভাই আছে দেখে না গাইল লাগবো, এই জন্য লুগাইয়া দিছি।
কথা কইলা মিয়া, এটা কথা কইলা কেডা তোমারে গেলে তো
না সমস্যা নাই, ঝালমুড়ি খাইবো ওটা আমরা।
কত দিন ভাই?
দশ দশ
দাও বিশটা দিল
ও আমরা চলদি কাম লাগছে। মান না
না, আমরা ঘোড়ায় উঠতে উঠতে আমরা ক্লান্ত হয়ে গেছি, এখন আর ঘোড়া ভাল লাগে না।
তুমি দৈনিক কত টাকার ব্যবস্থা করো?
আজকে দিচ্ছে সাতশো টাকা, আজকে
তোমার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, ও ঘোড়াওয়ালা, তোমার বাড়ি কোন জায়গায়?
তিনশো।
গুডিলা।
দিস বেটা।
ভালো, ঠিক আছে।
ভাই।
মান্না, আগে কোন জায়গায় আসলে তুমি?
হ্যাঁ,
ঢাকা ছিল, ঢাকা।
ঢাকা নাকি?
ঢাকা লুমগঞ্জ, সাত বছর।
কত বছর ছিল? সাত বছর না?
না
বেসা দিয়ে কি এই জায়গায় করছো নাকি না
নো বাবা,
হ্যাঁ,
বাড়িতেই? ঠিক আছে।
বাচ্চা কাচ্চা কজন?
বাড়িতে
এক পোলা ওই মারা গেছে,
মান্না বয়স কত?
বাইশ রানিং,
বাইশ রানিং।
কমেই তো বই,
বাড়িতে আইছো কতদিন হইছে?
এটা দিও না, এটা দিও না,
দুই বছর।
দুই বছর? তোমার দেখি না আগের মতো।
নিজে বানাই, সকালে বানাই, বিকাল শেষ।
না না
ঠিক আছে।
অনেক মানুষের কানা।
না
আমি শুনছি তোমার ঝালমুড়ি খুব ভালো হয়, বুঝছো? এই জন্য তোমারে দেখে আমরা চলে আসছি ঝালমুড়ি খাওয়ার জন্য।
হুম,
অবশ্য ভালো করে আমরা বানাই দিবা, ঠিক আছে?
কিন্তু প্রশংসা করতেছে হাফ পার্সেন্ট টাকা, দশ টাকার মধ্যে পাঁচ টাকা নিবা।
হ্যাঁ,
নো নো নো, কেন দেওয়া হবে?
না না, তোমরা আমরা ফুল টাকাই দিব, সমস্যা নাই, তুমি চিন্তা করো না। এটা আমরা মজা মজা করতেছি,
লবণ দিও না।
লবণ নাই, ভালো করে বানাইতাম।
ও রসি হইতেছে
ভালো করে বানাও।
বিছানাতে স্বপ্ন দেখি এক রূপসী আমার কাছাকাছি, ঘুম থেকে জাগিয়া পাই না তো বিশ্রাইয়া।
ওকে, thank you. তুমি যে সুন্দর বানাইছো, তোমার বানানির ইয়ে বোঝা যায় যে ঝালমুড়ি খুব মজা লাগবে।
না না না।
এই মুহূর্তে আমরা আছি শিমুল বাগানের পাশে যে ফেরিঘাট, এই ফেরিঘাট এই ফেরি নৌকা পার হয়ে আমরা বাইকে করে চলে যাব বারেকটিলায়। আর বারেকটিলায় আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। আমরা এই বাইকে করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সে বারেকটিলায়, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। তো রাস্তাঘাটের আপনারা ভিউগুলো উপভোগ করতে থাকুন, সাথেই থাকুন বন্ধুরা। এটা হচ্ছে শিমুল বাগানের পাশে মারাম যে ফেরিঘাট, এই ফেরিঘাট এই ফেরিঘাটে এখন বর্তমানে খুব জ্যাম, কারণ বর্ষার সিজনে একটু এই মানে এই জায়গাতে একটু ঝামেলা থাকে আর কি, পানি একটু বেশি হয়ে যায় এই কারণে।
এই যে দেখতে পারছেন আপনারা আমাদের বারেক টিলার এই যে একটা ভোগান্তি আমাদের শুরু হয়েছে।
অবস্থা দেখো রাস্তার, রাস্তার অবস্থা দেখো, রাস্তার অবস্থা দেখো, কি রাস্তা, রাস্তার অবস্থা দেখো, জীবনটাই নষ্ট। পর্যটক এলাকার রাস্তাঘাটের এই অবস্থা।
লা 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 লা। হে হে হে। ও লা লা লা। আচ্ছা, পারবা না আমার টেনতে লাগা।
আল্লাহু আকবার। এদিকে দেখো না,
কোনটা?
এই যে গাড়িটা
নিয়ে থাকো গো সজন ফুলের বিছানা।
আমরা ডাইনে দিব। আকাশ আমার সাদা মেঘের বেলা। হ্যালো।
বন্ধুরা, আমরা চলে এসেছি শিমুল বারেক টিলায়। দেখতে পাচ্ছেন বারেক টিলার উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এই যে দূরে দেখা যাচ্ছে কিন্তু মেঘালয়ের পাহাড়। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন বারেক টিলার সৌন্দর্য।
পরিবেশ।
হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি ইন্ডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমি আর মিস্টার শিশু চলে এসেছি ইন্ডিয়া। এই যে দেখতে পাচ্ছেন, ও নো নো, পৃথিবীর মধ্যে সবচাইতে রেকর্ড করে ফেলেছি আমি আর আমার বন্ধু শিশিনুর। আমরা এখন চলে এসেছি ইন্ডিয়ায়।
রেকর্ড হওয়া দিকো আমার গাতো ফালাইয়া। রেকর্ড হলো না ভাই, প্লিজ আমার গাতো ফালাইয়া।
হ্যাঁ,
জায়গাটা অসাধারণ না? খুব সুন্দর।
এই একটা ভিডিও হরি, ফানি ভিডিও রকি রকি ভিডিও হরি, সেরা ভিডিও হয়ে যায়।
তোমরা বসো এখানে তিনজন, কি দেখাই ভাই? এটার উপরে উঠতে হয়।
ঠান্ডা মুন্ডা যাও না।
বাহ,
বড় কিতা ভালো লাগাইছো, ভালো লাগাইছো না?
বারাক টিলার উপরে আছি। আর বারাক টিলার উপরে এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার।
ভিডিও তো সুন্দর দেওয়া যায়।
মানে এখান থেকে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর জাদুকাটা নদী। এটা বারাক টিলার যে ওয়াচ টাওয়ারটা, এই ওয়াচ টাওয়ারের উপরে আমরা এখন উঠতেছি। ওয়াচ টাওয়ার থেকে আমরা বা এই মেঘালয়ের পাহাড় দেখবো, জাদুকাটা নদী, আরো অনেক কিছু। মানে এখান থেকে প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমরা উপভোগ করব।
ইন্ডিয়ার সাথে
আসলে এই ওয়াচ টাওয়ারের উপর থেকে দৃশ্যটা আরো সুন্দর লাগতেছে, মানে অনেকটাই উপরে আছি তো, দেখতে খুব ভালো লাগতেছে।
তুমি চশমা লাগাইলো, আমার কথা হলো তুমি লাগাইলে এবার চশমা ঠিক আছে, তোমার আর তুমি আর কেউ চিনি না।
আর এই যে ওয়াচ টাওয়ারের নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক দোকানদার অনেক আইটেমের অনেক কিছু নিয়ে বসেছে তারা। এখানে ডাব পাবেন, ঠান্ডা পানি পেয়ে যাবেন, লেবুর শরবত, অনেক কিছুই পাবেন। আবার চা টা খাওয়ারও ব্যবস্থা আছে এখানে। এই দেখতে পাচ্ছেন এই পাশে আবার দোকান আছে। আপনাদেরকে আমি ওয়াচ টাওয়ার থেকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে দোকান, এখানে আপনারা চা সবকিছুই পেয়ে যাবেন। তারপরে এই যে আরো সামনেও আছে। আর এই যে সামনে কিন্তু ইন্ডিয়া, বাংলাদেশ ইন্ডিয়ার যে বর্ডার, এই বর্ডার, এই যে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এতটুকু আমাদের যাওয়া যায়, এরপরে কিন্তু আর এলাও না। জি জি, এটা শুধু আমার জাস্ট আমি ইউটিউবের জন্য আর কি। না কিচ্ছু না, মানে ভিডিও আর কি জিগাইলো যে ভিডিও। না আমি বুঝাই কইছি, কোনো সমস্যা নাই।
তুমি তো খালি ওই পরে সিনারি দিতেছো, আমরা কুম্বালা দিবা।
অনেক সো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লং করব না, এখানে শেষ করে দিব।
চশমা লাগাই না, আমার তুমি লাগাইলে ভাই চশমা ঠিক আছে তোমার।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ। আর অবশ্যই বিশেষ করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খুদা হাফেজ।